আবার আমরা চলে এসেছি Jyoti Dir সাদে আহ্লাদে খাবারের দোকানে।
আমি তোমাকে রাতে টাকা ঠিক আছে দাদা, একদম রকিদা একটা পিন করো।
আর হ্যাঁ, বলছি Jyoti Di কেমন আছেন?
ভালো আছি দাদা।
আচ্ছা, আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত হয়েছে? একটা পেয়েছো?
ও একটা খেয়েছেন?
দিদি 45 দাও, আর 45 দাও,
যদি একটু বিজি আছে,
100 দাও,
500 নোট দিয়েছে
এদিকে পোলাও চিকেন,
এখানে। হ্যাঁ, এখানে তো 400। ও হ্যাঁ, ঠিকই আছে দিদি, আমি ভুল।
এক প্লেট পোলাও চিকেন কীরকম প্রাইস এটা?
55 টাকা।
55 রুপিস।
দুটো তো 10 টাকা খুচরো দাও।
বলছি প্রতিদিন প্রায় কটার সময় শেষ হয়ে যায় এই মানে চিলি চিকেন আর রাইসটা?
এটা ওই 4টের দিকে
আপনাদের দোকান কটায় খোলা হয়?
দোকান 12:30 থেকে 1টার মধ্যে।
এখনই থাকে, আজকে শেষ হয়ে গেছে।
12:30 থেকে 1টার মধ্যে। আচ্ছা, কীরকম সেল থাকে এভরিডে?
পার ডে ওই এখন রাইস 40 কেজি 45 কেজি করা হচ্ছে, আর চিকেন ওরকম 32 কেজি মতো করা হচ্ছে, 30 কেজি কোনোদিন সেটা বুঝে।
চিলি চিকেন, ব্যাড লাক।
আচ্ছা, আপনারা শুনলাম নিউ একটা স্টোর করছেন।
নিউ একটা আউটলেট শুরু হয়েছে করা, তো
ভগবান, এই তো দিদি,
আচ্ছা,
ওখানে রান্না বান্নাটা স্টার্ট করে দেওয়া হয়েছে, কিন্তু এখন যেহেতু কাজ বাজ এখনো পেন্ডিং আছে,
হ্যাঁ,
ওয়েট ফর নেক্সট টাইম।
ওটা এখন বসে খাওয়ার সিটিং অ্যারেঞ্জমেন্ট যেটা হচ্ছে সেটা এখনো শুরু হয়নি।
হুম, ওকে।
এটা কার? তোমার?
কত স্কোয়ার ফিট জায়গার মধ্যে ওটা করছেন আপনি?
ওটা ওরকম ভাবে ইয়ে করা নেই, এটা নর্মাল একটা দোকান, এর থেকে
হুম,
তাহলে তুমি আমাকে
বড়।
আচ্ছা,
পজিটিভলি রাত্রিবেলা জানিও, ঠিক আছে?
একদম একদম একদম।
আর এটা থাকবে তো আমি বাড়িতে ঢুকবো 10টার দিকে।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে করা।
আজকে পোলাও চিকেন চিলি চিকেন ছাড়া কিছু আছে?
Pulao, fried rice, chicken, chilli chicken, chicken সবই হয়েছিল, বাট ওগুলো শেষ হয়ে গেছে।
হুম,
আর একবার পোলাও শেষ হয়ে গেছে, এটা পরে আবার এসেছে।
আচ্ছা, কালকে ধরুন আমরা একটা খবর শুনলাম আপনি কোথাও যাচ্ছেন, তো সে সম্বন্ধে যদি কিছু একটু বলেন,
আজকেই কল এসছে, একটা খুব বড় পাওয়া, আজকেই কল এসছে।
গুড নিউজ একটু পাবলিককে বলে দিন।
ওটা দুপুরবেলা নাগাদ ফোন এসছে, তো দিদি নাম্বার থেকে কল এসেছিল, জি বাংলা দিদি নাম্বার 1। তো ওখানে কালকে যাচ্ছি।
হ্যাঁ, চিলি চিকেন না না, বাসন্তী পোলাও চিকেন কষা।
আচ্ছা, জি থেকে যে কল করেছেন ওনার নাম জানেন?
নাম জানি না, কিন্তু ট্রু কলারে তো নাম আসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, জি এর সাথে আমি অনেকদিন ধরে যুক্ত।
এ নাও দিদি,
আচ্ছা,
ভাইও ভালো হলো জি থেকে আপনাকে ডাকা হয়েছে, এবং জি বাংলা আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে খুব ভালো ওনাদের সার্ভিস। আর উনি এই যে দিদি নম্বর ওয়ানের মতো একটা প্ল্যাটফর্ম চালিয়ে যাচ্ছে এতদিন ধরে, এটা অনেক বড় ব্যাপার।
পলিথিন আছে না?
সেটাই।
আর এটা ম্যাক্সিমাম পাবলিক এটাকে লাইক করে।
ওখান থেকেও অনেক মেয়েরা কিন্তু ইন্সপায়ার হয়, তাই না? যেই বোনরা দিদিরা ওখানে যায়, এক একজন তো খুবই অনেক ইয়ে থেকে উঠে আসে,
একদম একদম একদম।
একদম।
আমাদের দেখে ইন্সপায়ার হওয়ার মতো কিন্তু খুব একটা মানে
হ্যাঁ, অনেকে আসে যারা বিভিন্ন রকমভাবে তারা উঠেছে, বিভিন্ন রকম স্ট্রাগল করছে, তো একটা বড় ব্যাপার, একটা বড় পাওনা অনেকের কাছে। আর নেক্সট আউটলেটটা তাহলে আপনার কবে চালু হচ্ছে?
নেক্সট আউটলেটটা দাদা এখনো ডেটটা ফিক্স একটা করেছিলাম, কিন্তু কোনো কারণে ওটা এখনো হয়ে ওঠেনি।
আচ্ছা
তো এখনো ডেট কিছু সেরকম ভাবে বলা যাচ্ছে না, পুরোপুরি ফাইনাল হলে তারপরেই বলবো।
আচ্ছা, আমরা অনেকক্ষণ আগে আপনার এখানে এসেছিলাম, দেখলাম আপনার ছেলে ছিল, তো ছেলেও সাপোর্ট করে দেখছি আপনাকে।
হ্যাঁ, ছেলে সাপোর্ট করে, মা, তারপরে হাজবেন্ড, সবাই সাপোর্ট করে। বা বাড়িতে এতদিন যতদিন রান্না করেছি দুই শাশুড়িরা সাপোর্ট করেছে।
আচ্ছা
তো মা, মাসি, মানে কেউ ইয়ে নেই, সবাই কিন্তু এগিয়ে এসছে।
আচ্ছা, আপনি কি ছোটো থেকেই ব্যবসায়িক করছেন না আপনি এর আগে কিছু করতেন?
না না, আমি জব করতাম।
আচ্ছা,
তো জব লকডাউনের সময় তো আমি জবটা ছেড়ে দিয়ে তখন ক্লাউড কিচেন বলতে পারেন, বাড়ি থেকেই চলতো রান্না বান্না দ্বারা। তো কয়েক মাস করার পর আবার ওটা ছেড়ে আমি আবার জবে জয়েন করি, যেহেতু সময় সুযোগ কোনোটাই তখন ঠিক ছিল না। কিন্তু হ্যাঁ, তখনও কিন্তু এই খাবারের বিজনেসটা আমার মানে হয় না লাক কাজ করা একটা, বা লাকে বেঁধে যায়, এরকম কিন্তু খাবারের ব্যবসাটা কিন্তু তখনই আমার খুব পজিটিভ একটা দিক দেখা গেছিলো, কিন্তু কোনো কারণে গড়ে উঠতে পারিনি।
হুম।
কিন্তু একটা স্বপ্ন আশা ছিল যে সাদে আহ্লাদকে আবার একটা রিওপেন করব, আবার শুরু করব। তো এই মুহূর্তে সেটা সম্ভব হয়েছে, তাই জন্য আবার এই জায়গায়।
আপনার একটা খুব প্লাস পয়েন্ট যেটা আপনি এই দিদি নম্বর ওয়ানে যাচ্ছেন, আপনার সাদে আহ্লাদেকে হাইলাইট করার, এমনকি আপনি দিদি যখনই আপনি যাবেন ওখানে আপনার এই সাদে আহ্লাদেকে হাইলাইট করবেন। এমন আমাদের যে রচনা দিয়ে আছে উনিও আপনার।
সাদে আহ্লাদটা আমার আরও তিন, মানে আমরা কলেজ ফ্রেন্ড, চার বান্ধবী, তো ওদের কিন্তু সেই লকডাউনের সময় এই নামটা ওরাই রেখেছিল।
আচ্ছা
মানে নর্মালি একদিন রাতের বেলা ওদেরকে আমি আমাদের গ্রুপটা, মানে মেয়েদের যে আমাদের চারজনের যে গ্রুপটা ছিল, আমি নর্মালি বললাম যে এরকম একটা খুলছি, একটা ভালো একটা বাঙালি বাঙালি টাইপের নাম ভাব তোরা।
আচ্ছা, হ্যাঁ,
তো দু একজন এটা ওটা বলার পর সাদে আহ্লাদে সঙ্গীতা বললো তাহলে একটা এটা রাখতে পারি।
এক খুব দারুণ নাম, খুব দারুণ নাম, খুব।
হ্যাঁ, তখন থেকে কিন্তু এই সাদে আহ্লাদে এই চলছে।
হ্যাঁ,
ওই জন্য না, এই শুধু এটা শুধু কিন্তু দোকান বা খাবারের দোকান আমি স্ট্রাগল করছি সেটা না, অনেক মানুষের ভালোবাসা আবেগ জড়িয়ে আছে এই দোকানের সাথে। মানে আমার প্রত্যেকটা পরিবারের লোক, মানে শ্বশুর বাড়ি বলুন, বাপের বাড়ি বলুন, বা আমার মাসিরা দিদা যারা আছে, আমার ফ্রেন্ড সার্কেল, প্রত্যেকটা মানুষের আবেগের দোকান এটা, শুধু আমার এই খাটনির একার দোকান না।
হুম হুম, একদম। আপনারা সবাই জ্যোতিদিকে সাপোর্ট করুন, এবং জ্যোতিদি যেন আমাদের দিদি নম্বর ওয়ানে উইনার হয়ে আসে, আমরা এটাও চাইবো, ঠিক আছে? আর পাবলিক সাপোর্ট থাকবেই। আর মানে কালকের জন্য best of luck.
Thank you.
Okay, আর আর কিছু পাবলিকের জন্য কিছু বলতে চান আমাদের মহিলাদের?
পাবলিকের জন্য এটাই বলবো যে তো দূর এসেছি শুধুমাত্র আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসা, আশীর্বাদে। তো যারা ব্লগার দাদা ভাইরা আছে তারাও খুব সাপোর্ট করেছে, না হলে এই টাইমের মধ্যে এত পরিচিতি পাওয়াটা সম্ভব না। হ্যাঁ, তো একটাই কথা, সবাইকে অনেক ধন্যবাদ এত আশীর্বাদ ভালোবাসা দেওয়ার জন্য, যেরকম ভাবে এত দূর পাশে থেকেছেন, প্লিজ আরো এরকম ভাবেই পাশে থাকবেন।
আপনি এত বিজি থাকার মধ্যেও যদি নিজের কথা বা নিজের কাজ করে যাচ্ছেন, মানে এখনকার দিনে সব মেয়েদেরকে শেখা উচিত যে কর্ম আগে তারপর কিছু, ঠিক আছে?
কোনটা?
সবাইকেই, মানে মেয়ে বলে কথা না, সবাইকেই টাইম পাস না করে নিজের কাজে যুক্ত থাকাটা দরকার আছে। ওকে, thank you, তাহলে রাখলাম। আবার আমাদের নেক্সট ভিডিও দেখা হবে। আর নেক্সট রেস্টুরেন্ট ওপেন হলে একবার প্লিজ খবর দেবেন।
অবশ্যই।
একদম একদম।